রাস্তা পরিণত হয়েছে আস্ত ডোবায়। জমা জলে মাছ ছেড়ে অভিনব প্রতিবাদ কংগ্রেস নেতাকর্মীদের। ভগবানগোলা থানার হাবাসপুর অঞ্চলের দয়ানগর মোড়ের রাস্তার বেহাল দশা দীর্ঘ বছর ধরে। জল কাদা জমে রাস্তা যাতায়াতের অত্যন্ত সমস্যায় প্রায় ঘটছে দুর্ঘটনা। বারবার প্রশাসনকে অভিযোগ জানালেও হয়নি কোনো সুরাহা। দাবি, অবিলম্বে রাস্তা সংস্কারের ব্যবস্থা করা হোক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
রাস্তার এই বেহাল অবস্থা কেন? তৃণমূল জবাব দাও। 11 সালের পর থেকে এখন পর্যন্ত রাস্তায় কাজ হয়নি কেন? তৃণমূল জবাব দাও।
ভগবানগোলা থানার হাবাসপুর অঞ্চলের দয়ানগর মোড়ের রাস্তার বেহাল দশা দীর্ঘ বছর ধরে। রাস্তার জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই বলেও অভিযোগ। কার্যত সামান্য বৃষ্টিতেই জল জমে ডোবায় পরিণত হয় এই রাস্তা। বারবার প্রশাসনকে অভিযোগ জানালেও হয়নি কোনো সুরাহা। এরই প্রতিবাদে সোমবার জমা জলে মাছ ছেড়ে অভিনব বিক্ষোভে সামিল হয় গ্রামবাসী সহ কংগ্রেস নেতাকর্মীরা। অভিযোগ, 12টি গ্রামের মানুষের যাতায়াতের রাস্তা এটি। কার্যত জল কাদা জমা রাস্তা পেরিয়ে যাতায়াতে খুব সমস্যা হয়। তৃণমূল নেতা সহ প্রশাসনিক আধিকারিকরা এই রাস্তা দিয়ে যাতায়াত করলেও সংস্কারের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ।
আজকে এদিকে চার পাঁচটা গ্রাম যারা আজকে ভগবানগোলা স্কুল থেকে শুরু করে স্টেশন, কলেজ এবং ব্যবসা বাণিজ্যের তাগিদে যারা বাজারে আসে, তাদের কিন্তু অবস্থা খুব খারাপ। এই টোটো রাস্তায় উল্টে যাচ্ছে, মানুষ পথচারী হাঁটতে পারছে না। যা জল জমে আছে, আপনি ক্যামেরাটা ঘোরালে বুঝতে পারবেন, রাস্তায় পুরোটা জল জমে আছে। সারাউন্ডিং প্রায় 10 থেকে 12 কিলোমিটার রাস্তা এরকম ধরে আছে। এদিকে হাবাসপুর রয়েছে অঞ্চল রয়েছে, এদিকে কান্তনগর রয়েছে, এই দাঁড়ারকান্দি আমাদের ভগবানগোলা অঞ্চল কিছু, যার জন্য আজকে এই প্রতিবাদ এবং আমাদের বিক্ষোভ।
খানাখন্দে ভরা রাস্তায় এক হাঁটু জল পেরিয়ে যাতায়াতে অত্যন্ত সমস্যায় পড়তে হয় গ্রামবাসীদের। স্কুলে যেতে ছাত্রছাত্রীদের, আবার রোগীদের হাসপাতালে নিয়ে যেতে চরম সমস্যায় পড়তে হয়। জমা জলে টোটো গাড়ি উল্টে মাঝে মধ্যেই ঘটে দুর্ঘটনা। দাবি, অবিলম্বে রাস্তা সংস্কারের ব্যবস্থা করা হোক।
আজকে আমরা এখানে এসেছি বাধ্য হয়ে যে এখানে যারা স্কুলের ছাত্র ছাত্রী, আজকে এখানে যারা অসুস্থ মা বোনেরা, আজকে পথচারী মানুষ আজকে রাস্তাতে হাঁটতে পারছে না। আমরা দেখলাম কিছুক্ষণ আগে যে এই রাস্তাতে মাছ পাওয়া যাচ্ছে। তো আজকে স্বাভাবিক কারণে আমাদের বাধ্য হয়েছি, আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে 11 সালের পর থেকে আজ অবধি এই রাস্তায় একটা কাজও হয়নি। এইসব কথা বলতে গেলে সরকারের মুড অন্যদিকে চলে যাচ্ছে, মানে উন্নয়নের নাম নেই। আজকে কাটমানিতে ভরপুর। আজকে সরকারের এগেনস্টে কিছু বলতে গেলে আমাদেরকে ভয় দেখাচ্ছে, গরম দেখাচ্ছে, মস্তানি করছে। তা আমরা সাধারণ মানুষের ভালোর জন্য আমরা এসেছি যে রাস্তাঘাট হলে এলাকার উন্নয়ন হবে। হ্যাঁ, এখানে তো আমরা জানি যে তৃণমূলের জেলা পরিষদের সদস্য আছে, অঞ্চলগুলো তাদের, আজকে মেম্বার তাদের, কিন্তু তারা কোনো কাজ করছে না। আমরা জানি, আমরা মানে জানতে পেরেছি যে তারা পঞ্চায়েতের টাকাগুলোকে ভাগ করে নেয়, তারা কোনো কাজ করে না। তার জন্যই আমাদের আজকে এই অভিনব কায়দায় আজকে এখানকার মানুষকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে আমরা একটা প্রতিবাদ করছি আর কি।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র NABH accredited হাসপাতাল, IFB lab ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ERCP পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের ICU ও HDU, অত্যাধুনিক OT, orthopaedic, paediatric, urology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number 9732795000।